বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন শয়তান কত প্রকার, আসল শয়তানের পরিচয় কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন শয়তান কত প্রকার এবং আসল শয়তানের পরিচয় কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হাকিকি শয়তান তথা আসল শয়তান পবিত্র কোরআন অনুসারে চার প্রকার, যেমন ইবলিশ, শয়তান, মরদুদ এবং কান্নাস। এই চার প্রকার শয়তানকে আল্লাহ পাক মাত্র দুটি স্থানে থাকবার অনুমতি দিয়েছেন। এই দুটি স্থান ছাড়া এই চার প্রকার শয়তানকে আর কোথাও থাকার অনুমতি দেওয়া হয় নাই। এমনকি আল্লাহর সমগ্র সৃষ্টিরাজ্যের আর কোথাও থাকার অনুমতি দেওয়া হয়নি। যে দুটি নির্দিষ্ট স্থানে এই চারটি শয়তানকে থাকার অনুমতি দেওয়া হয়েছে সেই স্থান দুটির নাম হলো জিনের অন্তর এবং মানুষের অন্তর।
জিনের অন্তর এবং মানুষের অন্তর ছাড়া এক পাও বাহিরে যাবার ক্ষমতা শয়তানের নেই। সুতরাং জিনের অন্তর এবং মানুষের অন্তর ছাড়া এই চারটি শয়তানের তাকবার আর কোনো বিন্দুমাত্র স্থান নেই। আকাশ হতে শয়তানেরা যে আগুনের গোলা নিক্ষেপ করতে তাকে তথা ফেলতে তাকে, ইহা পৃথিবীর আকাশ নয়, বরং প্রতিটি মানুষের মনের আকাশ। এই মনের আকাশ হতেই শয়তান মানুষকে বিভ্রান্ত করার তরে, দিশেহারা করার তরে, বিপদে নেবার তরে অনবরত আগুনের গোলা নিক্ষেপ করতে তাকে। চরম সত্য, মানুষের মনের আকাশে শয়তান যে আগুনের গোলা নিক্ষেপ করে, ইহা শয়তানের ডিউটি। মানুষটি দুনিয়ায় চাই না আল্লাহকে চাই, এই পরীক্ষা করার জন্যই এহেন আগুনের গোলা নিক্ষেপ করার কথাটি আসে। যদি পরীক্ষা করার প্রশ্নটি না থাকত, তাহলে মনের আকাশে আগুনের গোলা নিক্ষেপ করার প্রশ্ন উঠত না। সুতরাং শয়তান বাহিরে তাকে না, থাকবার বিধান নেই। দুধ আর মাখন যেভাবে দুধের সঙ্গে জড়িয়ে থাকে এবং দুধের মাঝে যে মাখন আছে, ইহা বুঝবার উপায় তাকে না। সেই রকম মানুষের অন্তরে যে শয়তান অবস্থান করছে, ইহাও বুঝবার উপায় তাকে না। সুতরাং প্রতিটি মানুষ মনে করে যে সে একা, কিন্তু আসলে সে মোটেও একা নয়। যেহেতু প্রতিটি মানুষের সঙ্গে শয়তানকে পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছে, সেহেতু মানুষ দুইজন, অনেকটা একের ভিতরে দুইয়ের মতো। কিন্তু ইহাও সত্য নহে, কারণ জীবাত্মার সঙ্গে কান্নাশ্রূপী শয়তান পাশাপাশি অবস্থান করছে, সেরকমভাবে আরেকজন অবস্থান করছে। সেই আরেকজনের নাম হলো রুহু তথা পরম আত্মা তথা স্বয়ং আল্লাহ। তাই প্রতিটি মানুষের সাহারগের নিকটে আল্লাহ আছেন বলে ঘোষণাটি দেখতে পাই। অন্য কোনো জীব জানোয়ারের সাহারগের নিকটে আল্লাহর অবস্থানটির ঘোষণা কোরআনে পাই না। এখানে একটি কথা বলে রাখা ভালো যে, যেহেতু জিন নিয়ে আমাদের কোনো কাজ কারবার নাই, তাই আমরা ইচ্ছা করেই জিন বিষয়টি বাদ দিলাম। যদিও জিন এবং মানুষকে আল্লাহর ইবাদত করার কথাটি বলা হয়েছে। সমস্ত সৃষ্টিরাজ্য আল্লাহর ইবাদতে ডুবে আছে, তাই ইবাদত করার আদেশ দেবার প্রশ্ন আসে না। যেহেতু মানুষ এবং জিনকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, সেহেতু ইবাদত করার উপদেশেরও প্রযোজ্য। যখন শয়তান অহংকার করে, তখন শয়তানের রূপটির নাম হলো ইবলিশ।
বালাসা শব্দটির অর্থ হলো অহংকার। ইহা হিব্রু ভাষা, আরবি ভাষা নয়। বালাসা তথা অহংকার শব্দটি বিশেষ তথা নাউন। ইবলিশ তথা অহংকারী শব্দটি বিশ্লেষণ তথা অ্যাডজেক্টিভ। সুতরাং শয়তানের আদিরূপ ইবলিস তথা অহংকারী, কারণ আদমকে সেজদা দেবার হুকুমটি সরাসরি অমান্য করার দারুণ সে অহংকারী হয়ে গেল তথা ইবলিস হয়ে গেল। তাই ইবলিস হলো শয়তানের প্রথম এবং আদি রূপ। আজকের আলোচনার সর্বশেষ কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে যাওয়া। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, কিভাবে নিজেকে চিনব? হ্যাঁ, নিজেকে নিজে চেনা সম্ভব না, তাই নিজেকে চিনতে হলে একজন চেনা লোকের প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। যে নিজেকে চিনে সে আপনাকে আমাকে চিনাতে পারবে। হে বিশ্ববাসী, তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সর্বপ্রথম নিজেকে চিনতে হবে। তাই নিজেকে চিনতে হলে একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের চেহারা সুরত কীরকম হয়, যার কণ্ঠ শুনলে আপনার ভিতরে কম্পন সৃষ্টি হবে, যাকে দেখলে আপনার ভিতরে ভাব সৃষ্টি হবে, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif-এ চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে। আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে অহংকার নেই, যার ভিতরে অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাছ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল।
জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।